লক্ষ্মী গণেশের খুব সুন্দর মূর্তি আছে। মিনি হাঁড়িতে মুখ শুদ্ধি চলে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। লুচি, ভাত, পোলাও, মিহিকা, মিভান আর মিষ্টুর। আর দেখো গন্ধরাজ চিকেনটা। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to a very special vlog. আর মোটে দুটো দিন, তারপরই যাওয়ার পালা। দেশ ছেড়ে আবার সুদূর আমেরিকায় পাড়ি দেওয়া। দুটো সপ্তাহ যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মনটা এখন আমাদের একটু খারাপ লাগছে, কিন্তু কি আর করার। ভালো সময় খুব তাড়াতাড়ি কেটে যায়, আর খারাপ সময় যেন কাটতেই চায় না। তবে অল্প দিনের জন্য হলেও এবার আমাদের দেশের ভ্যাকেশনটা এখন অবধি অসাধারণ কাটছে। আশা করি শেষের এই দুটো দিনও ভালো কাটবে। যাই হোক, ঘড়িতে এখন দুপুর একটা মতো বাজে, আর আমরা এখন যাচ্ছি আমাদের ভীষণ প্রিয় দুই বন্ধু সৌরভ, প্রিয়াঙ্কা আর ওদের ছেলে মেয়েদের সাথে দেখা করতে। আমরা আজ একসাথে আহেলিতে lunch করব। তোমরা হয়তো অনেকেই সৌরভ প্রিয়াঙ্কাকে আমাদের ব্লগে আগে দেখেছো। দু হাজার বাইশ সালে যখন আমরা দেশে এসেছিলাম তখন ওদের সাথে আমরা কোলাঘাট ঘুরতে গিয়েছিলাম। আমাদের এই ইউটিউব চ্যানেলে ওদের সাথে কোলাঘাট ঘোরার একটা ব্লগও আছে। এবারও ভেবেছিলাম যে ওদের সাথে কোথাও ঘুরতে যাব, কিন্তু আমাদেরই আর সময় হয়ে উঠল না। তাই শেষ মুহূর্তে একসাথে এই lunch এর প্ল্যানটা করলাম। আমরা চলে এসেছি, এই যে পিয়ারলেস হোটেল। এখানে আস্তে আস্তে আবার এক পশলা বৃষ্টিও হয়ে গেল। যাই হোক, গাড়ি পার্ক করে আমরা এখন ভেতরে চলে এসেছি। আর ঢুকেই দেখছি এই যে সোফায় বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর কুণাল সরকার, উনি একজনের সাথে কথা বলছেন। ওনাকে টিভিতে আমি বহুবার দেখেছি, আজ সামনাসামনি দেখছি, খুব ভালো লাগছে। আর এইদিকে সৌরভরাও চলে এসেছে। এই যে আমাদের বন্ধু সৌরভ। সৌরভদের সাথে আমাদের ইউএসএতেই আলাপ। আমরা প্রথমবার ইউএসএতে একই বছরেই গিয়েছিলাম। দু বছর বাদে দেখা হওয়াতে দুই বন্ধু এখন ছবি তুলতে ব্যস্ত। আর এই যে সৌরভের ওয়াইফ প্রিয়াঙ্কা। আমাদের পুরী যাওয়ার সব ব্যবস্থা, ট্রেনের টিকিট কাটা, তারপরে হোটেল বুক করা, সব কিছুই সৌরভ প্রিয়াঙ্কাই করে দিয়েছিল। আর মিষ্টুর সাথে ওরা হলো সৌরভ প্রিয়াঙ্কার যমজ ছেলে মেয়ে মিভান আর মিহিকা। মিষ্টু তো ওদের পেয়ে ভীষণ এক্সাইটেড, আর ওরাও মিষ্টুকে দেখে ভীষণ খুশি।
হোটেলে ঢুকেই এখানে গণেশ ঠাকুরের ভীষণ সুন্দর একটা পিতলের মূর্তি আছে। তোমরা জানো যে আমরা গণেশ ঠাকুর ভীষণ ভালোবাসি, তাই ঠাকুরের এই মূর্তিটা দেখেই মনটা ভালো হয়ে গেল। আমরা ওপরে চলে এসেছি। আহেলিতে ঢুকেই ডান দিকে এখানে ডেস্কের ওপরে লক্ষ্মী গণেশের খুব সুন্দর মূর্তি আছে, তার সাথে লোকনাথ বাবার ছবি আর মা সরস্বতী আর গোপাল ঠাকুরেরও মূর্তি আছে। আর এখানে সামনে কলাপাতায় পান, আর বাঁদিকে পিতলের কুলোতে ফুল, শঙ্খ, ঘণ্টা আর প্রদীপও আছে। আর সামনের এই থালাটায় ছোট্ট ছোট্ট ঘটে মুখশুদ্ধি আছে, আর বড় ঘটের মধ্যে টুথপিক রাখা আছে। আমরা বসে পড়েছি, সামনে সৌরভ আর বিদ্যুৎ, আর এদিকে আমি আর প্রিয়াঙ্কা বসেছি। আর বাচ্চাগুলো বলল যে ওরা একসাথে বসবে, তাই ওরা ওইদিকে প্রিয়াঙ্কার পাশে বসেছে। ওরাও আমাদের মতন গল্প করতেই ব্যস্ত। আমরা কি কি খাবার দাবার অর্ডার দেব সেটাই এখন মেনু দেখে ঠিক করার চেষ্টা করছি। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ভীষণ সুন্দর। ইনস্ট্রুমেন্টাল রবীন্দ্রসঙ্গীত বাজছে, আর চারিদিকে দেওয়ালে খুব সুন্দর পেন্টিংস আর ওয়াল আর্ট দিয়ে সাজানো। আর মাঝের এই সেন্টার পিসটা অসাধারণ। আমরা আমপোড়া শরবত আর তার সাথে স্টার্টারে ভেটকি চিংড়ির রোল, ফিশ ফ্রাই আর গন্ধরাজ চিকেন কাটলেট নিয়েছি। আমপোড়া শরবতটাও ভীষণ রিফ্রেশিং। আর দেখো গন্ধরাজ চিকেনটা দেখতে ভীষণ কিউট আর খেতেও অসাধারণ। মনে হচ্ছে আরও খাই আরও খাই, খুব ভালো খেতে। আর ফিশ ফ্রাইটাও মানে কি বলবো, ভেটকি মাছটা তো ভীষণ ফ্রেশ, আর মাছের একদম ভেতর অবধি ম্যারিনেশন ঢুকেছে। মাছটা দেখো একদম মোটা ফিলে, দারুণ খেতে। তোমাদের কি মনে আছে দু হাজার চব্বিশের পয়লা বৈশাখে আমরা ভেটকি চিংড়ির রোল বানিয়েছিলাম? আমরা ওটার ডিটেল রেসিপি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। এই ভেটকি চিংড়ির রোলটা ঠিক ওরকমই খেতে লাগছে। এটার টেস্টটাও ভীষণ ভালো। প্রতিটা স্টার্টারই খেতে অসাধারণ হয়েছে। আমরা সবাই স্টার্টারগুলো ভীষণ এনজয় করছি।
কেমন লাগছে তোমাদের? ভালো? কেমন লাগছে মিহিকা? ভালো লাগছে? মিষ্টু কেমন লাগছে? ভালো লাগছে?
স্টার্টারের পর এবার আমাদের মেন কোর্স চলে এসেছে। মেন কোর্সে আমরা লুচি, ভাত, পোলাও, ঢাকাই মাটন, চিকেন আর ভেটকি নিয়েছি। সাথে স্টার্টারের গন্ধরাজ চিকেন কাটলেটটাও আবার নিয়েছি। ওটার টেস্টটা আমাদের দুর্দান্ত লেগেছে। মেন কোর্সের খাবারের কোয়ালিটি আর টেস্ট দুটোই টপ নচ। আমাদের এখন যাকে বলে ভুরিভোজ আর প্রিয় বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা চলছে। মনে হচ্ছে যে এই মুহূর্তগুলো যদি ধরে রাখতে পারতাম তাহলে দারুণ হতো। সব কিছু এখন স্বপ্নের মতো মনে হচ্ছে।
ভালো বন্ধু, প্রিয় বন্ধুদের সাথে সময় কাটানো ওষুধের মতন কাজ করে। আজ মনটা আমাদের খুবই খারাপ, ফিরে যাওয়ার যে সময় চলে এসেছে। তবে এই মন খারাপের মধ্যে সৌরভ, প্রিয়াঙ্কা, মিহিকা আর মিভানের সাথে দেখা হওয়াটা আমাদের মন ভালো করার ওষুধের মতো কাজ করছে। আমেরিকা ফিরে যাওয়ার পর এই মুহূর্তগুলোই আমাদের বারবার মনে পড়বে আর মন খারাপ হবে। তখন এই ভ্লগগুলো দেখে প্রিয় বন্ধুদের সাথে কাটানো এই মুহূর্তগুলো মনে করে আমরা নিজেদের মনকে শান্ত করব। খাওয়া দাওয়া শেষ, ডেজার্ট খাওয়ার মতন আমাদের কারোরই আর পেটে কোনো জায়গাই ছিল না, তাই আর কোনো ডেজার্ট নিইনি। যাই হোক, এই যে মিনি হাঁড়িতে মুখশুদ্ধি চলে এসেছে। এতে মৌরি আর অন্য কিছু মশলা আছে, তবে এটা খেতে একদমই ভালো না।
তাই ভালো? একদমই না। একদমই না।
খেয়ে দেয়ে উঠে বেরোনোর আগে মিষ্টুর আবদারে বিদ্যুৎ এখন এই অ্যাকোয়ারিয়ামটার সামনে মিহিকা, মিভান আর মিষ্টুর একটা ছবি তুলে নিচ্ছে। এই সব ছবিগুলো সযত্নে আমাদের সাথে সারা জীবন থাকবে। আমরা বাইরে চলে এসেছি আর এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা এখন একদমই ভালো না। আর এত ভালো মন্দ সব খাবার দাবার খেয়ে এখন মনে হচ্ছে যে একটু ভাত ঘুম দিই, কিন্তু এখন ঘুমোনোর এক ফোঁটাও সময় নেই। হাতে তো আর মোটে দুদিন, আর আমাদের প্যাকিং এখনও কমপ্লিট হয়নি। এখান থেকে কেনা সব শাড়ি আর ব্লাউজগুলো তো এখনও হাতেই পাইনি, তার সাথে আরও অনেক কিছু এখনও প্যাক করতে হবে, প্রচুর কাজ। সৌরভ, প্রিয়াঙ্কা, মিহিকা আর মিভানকে গুড বাই বলে আমরা এখন বেরিয়ে পড়েছি। যাচ্ছি শাড়ি আর ব্লাউজগুলো আনতে কলেজ স্ট্রিটে। রাস্তায় তো দেখছি এখন ভালোই জ্যাম, জানি না কখন গিয়ে পৌঁছবো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in U S moments subscribe R follow করার জন্য, আর মোমেন্টসগুলো সব দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তোমরা যারা এখনও আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করনি, তোমাদের সকলকে আমি অনুরোধ করব যে প্লিজ আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন YouTube channel the Bong Girl in U S moments follow R subscribe করে আমাদের পাশে থাকার জন্য। আমরা চলে এসেছি কলেজ স্ট্রিটে। তোমরা অনেকেই আমায় মাঝে মধ্যে জিজ্ঞেস করো যে আমি ব্লাউজ কোথার থেকে বানাই। আমেরিকায় ব্লাউজ বানানোর তেমন কোনো ভালো জায়গা আমার জানা নেই। ও দেশে মাঝে মধ্যে অনলাইনে শাড়ি কিনলেও ব্লাউজ পিসগুলো কিন্তু আমি সযত্নে রেখে দিই। দেশে যখন আসি, যেমন এবার এসেছি, তখন সঙ্গে করে সব ব্লাউজ পিসগুলো আমি নিয়ে আসি। আর এসেই এই যে ম্যাডোনা ফ্যাশন টেলার্সে সব বানাতে দিয়ে দিই। এখানে শাড়ির false pico, blouse, salwar suit, ghagra সবই ওনারা বানান।
বহু বছর হয়ে গেল আমি এখান থেকে ব্লাউজ বানাই, তবে এটা কিন্তু কোনো পেড প্রমোশন না। তোমরা অনেকেই আমায় মাঝে মধ্যে জিজ্ঞেস করো, তাই আজ বললাম। কলেজ স্ট্রিটে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের ঠিক পেছনের গলিতে হলো এই ম্যাডোনা ফ্যাশন টেলার্স। আগে দোকানটা পাশের মার্কেটে ছিল, তবে এবার এসে দেখছি যে দোকানটা এখানে শিফট হয়ে গেছে। ফাইনালি বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর দোকান একটু খালি হওয়াতে দাদা এখন আমায় সব শাড়ি আর ব্লাউজগুলো বের করে করে দেখাচ্ছেন। দেখতে কিন্তু দারুণ লাগছে। আসলে সব শাড়িগুলো কিনে সেদিনই তো শাড়ি শুদ্ধ ব্লাউজ পিসগুলো আমি দোকানে দিয়ে গেছি, শাড়িগুলোতে ফলস পিকো করতে আর ব্লাউজগুলো বানাতে। নতুন শাড়ি কেনার পর একটু হাতে ধরে দেখারও সময় পাইনি। আসলে এত কম সময় বলে দেরি না করে সেদিনই কেনার পর শাড়ি আর ব্লাউজগুলো সব বানাতে দিয়ে গিয়েছিলাম। আজ বাড়ি নিয়ে গিয়ে সব শাড়িগুলো খুলে খুলে একটু ভালো করে দেখব। শুনতে বাচ্চাদের মতো লাগলেও আমার বরাবরের অভ্যেস, পছন্দের জিনিস কেনার পর বারবার করে নেড়ে চেড়ে ঘেটে ঘুটে সব দেখা খুব ভালো লাগে। তোমরা কি কেউ আমার মতন এরকম করো? কমেন্ট করে প্লিজ একটু জানিও তো। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। জানি এই ব্লগটা একটু ছোট হয়ে গেল, চেষ্টা করব পরের ব্লগটা আবার বড় করে বানাতে। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.